আসসালামু আলাইকুম, রামাদান মোবারক। ঐতিহাসিক দিবর দিঘি পাখির চোখে এর সৌন্দর্য দেখতে যে এতটাই অসাধারণ, এক নজরে দেখে নিন। বসন্তের এই প্রচণ্ড বাতাসে গাছপালা যেখানে হেলে দুলে বেড়াচ্ছে, সেখানে ডিজেআই ড্রোন কিন্তু এতটুকু নড়াচড়া করে না। তাই তো ডিজেআই ড্রোন কিন্তু সেরা। আজকে আমার ড্রোন দিয়ে ঐতিহাসিক দিবর দিঘি পুরোটাই ভিডিও করেছি। আজকে আকাশে প্রচণ্ড বাতাস ছিল, তবুও এর মাঝেই ড্রোন ফ্লাই করে সৌন্দর্যটি তুলে ধরলাম সবার কাছে। দিঘির চতুর্পাশেই লাগানো হয়েছে ধান, আর দিঘির সবচাইতে সৌন্দর্য বাড়িয়েছে চতুর্পাশে যে পাহাড়ে আমের গাছগুলো রয়েছে। আমের গাছগুলোর জন্য দেখতে এতটা সুন্দর। এখন ঠিক যে রাস্তাটি আছে দিঘির রাস্তা থেকে ড্রোন আছে তিনশো মিটার দূরত্বে, আর তিনশো মিটার দূরত্ব থেকে পুরো দিঘিটা কিন্তু এক নজরে দেখা যায়। আর দেখতে যে এতটা সুন্দর, আমের গাছগুলোর জন্য আরো বেশি সুন্দর লাগছে। এপাশে যে কিছু তাল গাছ রয়েছে বসার জায়গা, এ পাশটিও আরো সুন্দর। দিঘির মূল আকর্ষণই হচ্ছে মিডল পয়েন্টে যে পিলারটি রয়েছে, পিলারটি হচ্ছে বিজয় পিলার। এই পিলারটিকে কেন্দ্র করে মানুষ এখানে আসে দেখতে, তাই তো নাম হয়েছে ঐতিহাসিক দিবর দিঘি। প্রচুর মানুষের সমাগম হয় এখানে, বিশেষ করে সবচাইতে বেশি মানুষ হয় শুক্রবারের দিন। সাপার বাজারের আশেপাশে তেমন কোনো ঘোরার জায়গা না থাকায় সবাই বিকেল টাইমে সবচেয়ে বেশি মানুষ এখানে আসে ঘুরতে। সাপারের ঐতিহাসিক জবাই বিল দূরত্ব হয়, ওখানে প্রত্যেকদিন মানুষ যেতে পারে না। আর চাইলেই ঐতিহাসিক দিবর দিঘিতে আচার, চাটনি, বড়ই মাখা, বিভিন্ন ধরনের খাবারের দোকান থাকায় বেশ আগ্রহ মানুষের। ফুচকা সহ নানান কিছুই এখানে পাওয়া যায়। তাই তো নৌকা ভ্রমণ থেকে শুরু করে সবকিছুর জন্যই মানুষ ছুটে আসে এখানে। ঈদের সময় ঈদ মিলনে মেলা লাগে পাহাড়ের উপরে যে উঁচু জায়গাটি রয়েছে সেখানে, আর তখন তো মানুষের যেন পা ফেলার জায়গা থাকে না। তবে অবহেলা অযত্নেই পড়ে রয়েছে এক প্রকার এই জায়গাটি। বছরের পর বছর চলে গেলেও কিন্তু এই জায়গাটিকে নিয়ে কোনো কাজ করা হয়নি, হয়নি কোনো রাস্তাঘাট, হয়নি ভালোভাবে কোনো কিছু তৈরি করা। একটি পর্যটন স্থানে যে মানুষ যা কিছু তৈরি করে তার কিছুই কিন্তু এখানে করা হয়নি। এই দিঘিটি বছরে নাকি পঁয়তাল্লিশ লক্ষ টাকা ডাক হয় সরকারি, সেই টাকাটি দিয়েও কিন্তু এই দিঘির কাজ করতে পারতো একটা পর্যটন এলাকা হিসাবে। এখানে যারা দূর দূরান্ত থেকে পিকনিকে আসে, এসে তারা কিন্তু এই দিঘি ছাড়া আর কোনো কিছু এখানে দেখতে পারে না। তাতে করে দ্বিতীয়বার কিন্তু মানুষ এখানে আসতেও চায় না। এলাকার মানুষ আহ।
ছুটে আসে বারবারই, কারণ এলাকার মানুষের একটা মায়াটা অন্যরকম। দেখুন দিঘির সৌন্দর্যটা কতটা সুন্দর। এখন যাচ্ছি মূল পিলারের পাশে। এখন এগিয়ে যাচ্ছি মূল সেই পিলারের দিকে। গ্রানাইট পাথরের এই পিলারটির উচ্চতা তিরিশ ফুট। এটি দিঘির ঠিক মিডল পয়েন্টে স্থাপন করা হয়েছে। আজ থেকে বিশ পঁচিশ বছর আগে এই দিঘির আয়তন ছিল প্রায় দেড়শো থেকে তিনশো বিঘা জলা। দুই হাজার দুই তিন সালের দিকে দিঘি খনন করার পর এর জলাশয় কমে এসে দাঁড়ায় মাত্র ষাট বিঘায়। ষাট বিঘা জলাটিও কিন্তু বেশ বড়। দেখুন গ্রানাইট পাথরের এই পিলারটি যে সে আমলে কিভাবে এখানে এনে স্থাপন করেছে এটি অনেকেরই জানা নেই। শুধু সবাই জানে যে এটি বিজয় পিলার। দেখুন লাল যে চিহ্নটি দেখছেন এই পর্যন্ত পানি থাকতো আগে, তখন এই দিঘির আয়তন ছিল অনেক বিশাল। আর আস্তে আস্তে করে দিঘির আয়তন যখন কমে যায় তখন এই পানিগুলো এখন নিচ পর্যন্ত থাকে, কিন্তু আগের এই লাল দাগগুলো কিন্তু এখনো রয়ে গেছে দিঘিতে।